বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখেন গিয়ে লিবেডারে জ্বালাই মরছে, মাইরা করছে কি। আসলে এরকম কাজ করবেন না। এক গিয়ার লিভারে লাগিয়া পরে আপনার ক্লাচ চেম্বার, ক্লাচ লিভার সব লাগে। এরকম এই গাড়িটা আমরা স্পট করবো, পুরো ইঞ্জিন আউট করে আনবো, গাড়িটা সুন্দর করে সিরিজ করবো, সিরিজ কইরা আপনার স্প্যান্ডেল খুলে আনবো, যা আছে পুরা একেবারে পার্ট টু পার্ট সব খুলে ফেলবো। খুললা সিরিজ মেরা ফুল গাড়ি কালার টালার কইরা ইঞ্জিন কালার করবো, ইঞ্জিনের ময়লা ফয়লা সব পরিষ্কার করতে হইব। অনেক ময়লা হয়েছে এটি, আপনার ইটা অবস্থা খারাপ। স্প্যান্ডেলটা আপনার যে জং ধরছে, আসলে গাড়ি কেনার পরে মনে হয় এটা কাজ করছে না, জংয়ে ই হয়ে গেছে। পিছনের আমরা চাক্কা এটা ফালাই দেয়া চাক্কা লাগামো, আমরা স্কোপ ফালাই দেয়া ডালায় চাক্কা লাগামো, ডালাটা।